হরে কৃষ্ণ। খালি চাষবাস করলে তো হবে না, তার সাথে সাথে অনেক কিছু জিনিস জানার আছে, জানা বোঝারও থাকে। এই আমরা বর্তমান চাষ করি, চাষি। এই দেখতেছেন এই সব জমি কিন্তু এখন ভুট্টা লাগানো হবে, এই এখানে লাগানো হয়ে গেছে। তো কথা হচ্ছে যে খালি চাষবাস করলে হয় না, চাষের ভিতরে কিছুটা জিনিস জানতে হয়। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই এটা সিম, সিমের বীজ। এই কোম্পানি কোম্পানি ভালো ভালো বীজ দেয়, কিন্তু যে দোকানদার আমাকে সিমের বীজটা দিল, এক্সপায়ারি ডেট, এটা হতো কি, যদি আমি এর বিষয়টা না জানতাম তাহলে কি হতো, গাছ হতো কিন্তু ফল হতো না। এই দেখেন ভুট্টা লাগাচ্ছে, সব সবাই ভুট্টা লাগাচ্ছে। তো জানাতে চাই যে যখনই বীজ কিনবেন, বীজটা কিনলে অবশ্যই একটু যাঞ্চ পড়তাল করবেন, কারণ কি যদি বীজ কোম্পানি ভালোই হয়ে থাকে কিন্তু ডেটটা যদি এক্সপায়ারি হয়, সে গাছ হবে কিন্তু ফল হবে না। তাই তো যাই হোক, আমি বর্তমান একটু যাচ্ছি এক জায়গায়, এক জায়গায় মানে আমার ফ্যামিলি আসে তার বাবার বাড়ি, তাই আনতে যাচ্ছি। এখন বাজে ঠিক সাড়ে তিনটে, আর এইখান থেকে আর আধ ঘন্টা লাগবে। পৌঁছানোর পরে বেশি সময় দেরি করব না, সাথে সাথে আবার চলে আসবো। আর রাস্তায় গ্রাম পড়ে, সকল গ্রাম আমি দেখাচ্ছি কিছু আপনার। এই দেখেন গ্রাম, জঙ্গল, ভীষণ জঙ্গল। রাস্তা অত ভালো না, আবার অত খারাপ না, একেবারে খারাপ না। এই উড়িষ্যার সব জায়গার রাস্তাগুলো এইবার বোধ হয় সরকার চেঞ্জ হয়েছে, হয়তো রাস্তাও পরিবর্তন হবে। তো যাই হোক, আমি যখন আগে নতুন বিবাহ করেছিলাম, তো এই যে রাস্তা, এই দেখছেন রাস্তা, ওইটা হচ্ছে মেন রোড, আমি দেখাচ্ছি ফ্রন্টে।
ওইটা মেন রোড। আগে সাইকেল আসতাম, খুব মেন রোড আর বাইপাস এভাবে আসা লাগে। তো এই এরিয়াটা একটু জঙ্গল এরিয়া, তাই এখন বর্তমান জঙ্গল এরিয়াটা ক্রস করে মানে সামনে একটা বড় ড্যাম, খড়কার ড্যাম বলে ভালো ড্যাম, ওখানে যেতে হয়। আগে সাইকেল আসতাম এই রোডে, আর রোডটা আগে খুব গাড্ডা গুড্ডা ছিল, এখন একটু এরকম হয়েছে। যাই হোক, চলেন আরও আগে দেখা যাক।